আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কি অবস্থা, সবাই কেমন আছেন? রাস্তা পারাপারের জন্য অপেক্ষা করতেছি। ওই যে লাল বাতি জ্বলে আছে, ওই জন্য দাঁড়ায় আছি। সবুজ বাতি জ্বললেই পার হয়ে যাব রাস্তা। যাক, ওইদিকে যাব না, ওইদিকে যাই। আসলেও পর্তুগালের শহর রং বেরঙের শহর। পর্তুগাল শুধু না, ইউরোপের ম্যাক্সিমাম দেশগুলোই নানান সাজসজ্জায় ভরপুর। এই হলো ইউরোপ। ইউরোপের লাইফ কারো কাছে খুবই স্বাচ্ছন্দ্যময়, আবার কারো কাছে দুর্বিষহ, যন্ত্রণাদায়ক। এর নানা কারণ অবশ্য রয়েছে, সবাই কম বেশি জানি যারা ইউরোপে থাকি বা ইউরোপে না থাকলেও যারা একটু অ্যাক্টিভ তারা অনেকেই জানে এসব বিষয়ে।
কারণ এসব দেশে দেখা যায় যে টাকাও আছে আবার টাকা নাই, দুইটাই। কারণ যারা কাজ জানে, যারা টাকা কামাইতে জানে তাদের কাছে টাকা আছে, যারা কাজ জানে না টাকা তারা কামাইতেও জানে না। যেমন আমি তার মধ্যে একজন। কারণ ইউরোপ ভিত্তিক কোনো কাজই আমার জানা নাই, যার কারণে আমি এই দেশে এসে তুলনামূলকভাবে মানে কোনো রকম দিন পাত চালাই, পেটে ভাতে খেয়ে এইরকম একটি বিষয়টা।
ਇੱਥੇ ਵੀ ਕੰਮ ਹੋ ਸਕਦਾ ਨਾ।
যদি এসব দেশে একটা রেস্ট্রিকশন আছে যেগুলো জিনিসটা ঠিক না, যে পাবলিক মিডিয়ায় কারো ছবি ফুটেজ নেওয়া নিষেধ, যার কারণে ওরকমভাবে এক্স্যাক্টলি কারো ফটো ফুটেজ নেওয়া ঠিক না দেখে চেষ্টা করতেছি না, বাট সম্মুখে পড়তেছে যারা এসব আলাদা। এটা হলো অ্যারোইস মেট্রো স্টেশন। এই যে অ্যারোইস মেট্রো স্টেশন।
তবে ইউরোপে অন্য অন্য কাজের সেরকম ই না থাকলেও যেই কাজগুলো সবচেয়ে বেশি, হোটেল রেস্টুরেন্টের কাজকর্ম। এই যে রাস্তার ধারে একটু পর পরেই সাজসজ্জার হোটেল রেস্টুরেন্ট।